আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা নাদিয়া খাদার 9 নম্বর পৃষ্ঠা পড়ব। কয় নম্বর পৃষ্ঠা? 9 নম্বর পৃষ্ঠা। আমি যেভাবে বলবো আপনারাও সেভাবে বলবেন। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই ফেশ দুন, আহাদুন। আমরা জানি হরকত কাকে বলে, আমি আগে বলেছিলাম এক জবর এক জের এক ফেশকে হরকত বলা হয়, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। আবার তানবিন দুই জবর দুই জের দুই ফেশকে তানবিন বলা হয়, তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি বলতে হবে। আমি আবার পড়ি, হামজা জবর আ, হা জবর হা, আহা, এভাবে তাড়াতাড়ি। দাল দুই ফেশ দুন, আহাদুন। সাদ জবর স, মিম জবর মা, সমা, দাল দুই ফেশ দুন, সমাদুন, তাড়াতাড়ি হবে, সমাদুন। আইন জবর অ, গলা টিপাই দেয়া, মিম জের মি, অমি, লাম জবর লা, অমিলা, ফা জবর ফা, তোয়া জবর তোয়া, মোটা আওয়াজ, ফা তোয়া, রা জবর রা, ফাতারা, জাল জবর জা, হ জবর হ, জাহা, বা দুই জের বিন, জাহাবিন, কাফ পেশ কু, তা পেশ তু, কুতু, দুইটা বানান করেই উচ্চারণ বলতে হবে। কুতু, বা দুই ফেশ বুন, কুতুবুন, সিন ফেশ সু, রা ফেশ রু, সুরু, রা দুই ফেশ রুন, সুরুরুন, ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়াজা, দাল জবর দা, ওয়াজাদা, মিম পেশ মু, নুন জের নি, মুনি, আইন জবর অ, মুনি অ, সাদ পেশ সু, হা পেশ হু, সুহু, ফা আলিফ দুই জবর ফান, সুহুফান, তাড়াতাড়ি হতে হবে। শিন ফেশ সু, হ ফেশ হু, সুহু, বা আলিফ দুই জবর বান, সুহুবান, কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কুফুয়ান, লাম পেশ লু, বা জবর বা, লুবা, দাল আলিফ দুই জবর দান, লুবাদান, তোয়া পেশ তো, ওয়াও দুই জবর ওয়ান, তোয়ান। এই জায়গার মধ্যে ইয়ার মধ্যে উপরও কিছু নাই, নিচেও কিছু নাই, ইয়া ফরাত আসবে না। হা দুই জবর হান, জুহান। দেখতে দেখা যায় এই জায়গার মধ্যে ইয়ার উপরে দুই জবর, আসলে কিন্তু ইয়ার উপরে না, এটা হলো হার উপরে দুই জবর, ইয়া ফরাত আসবে না, কিন্তু লিখতে হবে, না লিখলে কিন্তু ভুল হবে। আমি আবার বলি, যু, হা দুই জবর হান, যুহান, শিন পেশ শু, আইন জবর আয়, শুআ, বা দুই জের বিন, শুআবিন, জাল পেশ জু, কাফ জের কি, যুকি, রা জবর রা, যুকিরা, নুন পেশ নু, ফা জের ফি, নুফি, খা জবর খা, নুফিখা, কফ জবর ক, সিন জবর সা, কাসা, মিম দুই পেশ মুন, কাসামুন, হা জবর হা, তোয়া জবর তোয়া, হতোয়া, বা দুই পেশ বুন, হতাবুন, কাফ জবর কা, জাল জের জি, কাজি। তাড়াতাড়ি বলতে হবে, যদি কেউ বলে কাজি, ভুল হবে, কাজি তাড়াতাড়ি হবে। বা আলিফ দুই জবর বান, কাজিবান। হামজা জবর আ, মিম জবর মা, আমা, রা জবর রা, আমারা, জিম জবর জা, মিম জবর মা, জামা, আইন জবর আয়, জামা। খা পেশ খু, লাম জের লি, খুলি, কফ জবর ক, খুলিক, কফ পেশ কু, রা জের রি, কুরি, হামজা জবর আ, কুরি আ, হা জবর হা, সিন জবর সা, হাসা, নুন দুই জের নিন, হাসানিন, হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই জের দিন, আহাদিন, রা পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম দুই পেশ লুন, রুসুলুন, সিন জবর সা, নুন জবর না, সানা। তাড়াতাড়ি হতে হবে, সানা। তা দুই পেশ তুন, সানাতুন। তা জবর তা, বা জের বি, তাবি, আইন জবর আয়, তাবি আয়। সিন পেশ সু, ওয়াও দুই জবর ওয়ান, সুয়ান, মিম জবর মা, তোয়া জবর তোয়া, মতোয়া, রা আলিফ দুই জবর রান, মতরান, আইন জের ই, নুন জবর না, আইনা, বা আলিফ দুই জবর বান, আইনাবান, সাদ জবর সা, আইন জবর আয়, সায়, দাল আলিফ দুই জবর দান, সায়দান, লাম জবর লা, আইন জের ই, লাই, বা দুই পেশ বুন, লাইবুন, দাল পেশ দু, বা পেশ বু, দুবু, রা দুই জের রিন, দুবুরিন। এখন চার হরফ দিয়া। গাইন জবর গা, বা জবর বা, গাবা, রা জবর রা, গাবারা, তা দুই পেশ তুন, গাবারাতুন। এই যে তা দেখা যায়, এই তাটা হইল গুলতা।
আমরা এই তাটার পরিচয় জানবো কিভাবে? এটা হইলো গুলতা, ওয়াকফের সময় আবার খা হয়ে যায়। এটার পরিচয় আমরা আবার জানবো, তবে আমরা চিনে রাখি, এটা হইলো গুলতা। গাইন জবর গা, আমি আবার বলতেছি, গাইন জবর গা, বা জবর বা, গাবা, রা জবর রা, গাবারা, তা দুই পেশ তুন, গাবারাতুন, কফ জবর ক, তা জবর তা, কতা, রা জবর রা, কাতারা, তা দুই পেশ তুন, কাতারাতুন, আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ জবর ক, আলাকা, তা দুই পেশ তুন, আলাকাতুন। এরপরটা দাল জবর দা, রা জবর রা, দারা, জিম জবর জা, দারাজা, তা দুই পেশ তুন, দারাজাতুন, শিন জবর শা, জিম জবর জা, সাজা, রা জবর রা, সাজারা, তা দুই পেশ তুন, সাজারাতুন। দুইটা হরফ বানান করেই উচ্চারণ বলতে হবে। এরপর 3 নম্বর আবার বানান করিয়া উচ্চারণ বলতে হবে, তাহলে উচ্চারণটা সহজে বের হয়ে আসবে। সিন জবর সা, মিম জের মি, সামি, এইভাবে উচ্চারণ বলতে হবে। আইন জবর আ, সামিআ, তা দুই পেশ তুন, সামিআতুন। সিন জবর সা, ফা জবর ফা, সাফা, রা জবর রা, সাফারা, তা দুই জের তিন, সাফারাতিন, লাম পেশ লু, মিম জবর মা, লুমা, জা জবর জা, লুমাজা, তা দুই জের তিন, লুমাজাতিন, হ পেশ হু, মিম জবর মা, হুমা, জা জবর জা, হুমাজা, তা দুই জের তিন, হুমাজাতিন, কাফ জবর কা, লাম জের লি, কালি, মিম জবর মা, কালিমা, তা দুই পেশ তুন, কালিমাতুন, ফা জবর ফা, তোয়া জের তি, ফাতি, রা জবর রা, ফাতিরা, তা দুই পেশ তুন, ফাতিরাতুন, রা জবর রা, কফ জবর ক, রক, বা জবর বা, রাকাবা, তা দুই জের তিন, রাকাবাতিন। কাফ জবর কা, মিম জবর মা, কামা, সা জবর সা, কামাসা, লাম দুই জের লিন, কামাসালিন, বা জের বি, কফ জবর ক, বিক, রা জবর রা, বিকারা, রা দুই জের রিন, বিকারারিন, লাম জের লি, বা জবর বা, লিবা, শিন জবর শা, লিবাশা, রা দুই জের রিন, লিবাশারিন, বা জের বি, রা জবর রা, বিরা, জিম পেশ জু, বিরাজু, লাম দুই জের লিন, বিরাজুলিন, ফা জবর ফা, হামজা জবর আ, ফা আ, জিম জবর জা, ফা আজা, লাম দুই পেশ লুন, ফা আজালুন, ফা জবর ফা, নুন পেশ নু, ফানু, জা পেশ জু, ফানুজু, লাম দুই পেশ লুন, ফানুজুলুন।
বা জের বি, সা জবর সা, বিসা, মিম জবর মা, বিসামা, নুন দুই জের নিন, বিসামানিন, ফা জবর ফা, সদ জবর স, ফাসা, রা জবর রা, ফাসরা, ফা জবর ফা, ফাসরাফা, ফা জবর ফা, বা জবর বা, ফাবা, দাল জবর দা, ফাবাদা, হামজা জবর আ, ফাবাদা আ, বা জবর বা, রা জবর রা, বারা, আবার রা একটা আইছে, রা জবর রা, বারারা, তা দুই জের তিন, বারারাতিন, সদ জবর স, দাল জবর দা, সদা, কফ জবর ক, সদাক, তা দুই জের তিন, সদাকাতিন, ফা জবর ফা, রা জবর রা, ফারা, হা জবর হা, ফারাহা, তা দুই পেশ তুন, ফারাহাতুন। সম্মানিত ভিউয়ার্স, যাদের আজকের এই ক্লাসটি ভালো লেগেছে, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।